নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমা রেসিপি অ্যান্ড ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো বেগুন। এই দেখুন ছোট ছোট বেগুন নিয়ে এসেছি, এরই আজকে একটা রেসিপি দেবো, বেগুন বাহার বানাবো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। বেগুন বাহার বানানোর জন্য এরকম সাইজের বেগুনটা হলে ভালো হয়। আমার এরকম ছোট নিয়ে এসেছি, আপনারা চাইলে একটু বড়ও বানিয়ে নিতে পারেন, তাই এইটাই ঠিক হবে। তাই আমি এবার বেগুনগুলো কেটে নেব। আমি বেগুনগুলো কাটার আগে ধুয়ে নেবো, তাই আমি জলে ধুয়ে জলের মধ্যে রেখেছি, একবার ধুয়ে নিয়েছি। এবার এখান থেকে কেটে নেব। আমি বোটাটা রেখে দেবো, শুধু সাইড দিয়ে একটু কেটে নিচ্ছি। এরকম করে চিড়ে দেখে নেবো পোকা টোকা আছে কি না। নেই এতে কিছু, নেই কিছু, একদম কচি কচি বেগুন। আর বেগুন তো সব কাটা হয়ে গেছে, আমি এতে নুন হলুদ মাখিয়ে এবার ভেজে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দেবো অল্প করে চিনি। চিনিটা দিলে তেল টানবে না বেশি বেগুনে। এবার সবগুলো ভালো করে বেগুনের সাথে আমি মাখিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। বেগুন ভাজার জন্য একটু বেশি করেই তেল লাগবে এতে। তেল গরম হয়ে গেছে, বেগুনগুলো এবার ভেজে নেব। বেগুনগুলো এরকম উল্টে পাল্টে ভেজে নেবো। আর বেগুনগুলো ভাজার সময় একদম ঢাকনা দেওয়া যাবে না, ঢেকে দিলে কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে বেগুনগুলো, একদম ন্যাটিয়ে পড়বে। এরকম খুলেই আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। আমার প্রত্যেকটা বেগুন ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো এই বেগুনগুলো। আমি বাকি বেগুনগুলো গরম তেলে দিয়ে দেবো। বাকি বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেগুন ভাজার তেলে আমি দিয়ে দেবো ফোড়ন। দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আমি একটু নারকেল বেটে নিয়েছি, 2 চামচ মতন দিয়ে দেবো।
আমি 6টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দেবো। এখানে আমি বেটে নিয়েছি সর্ষে, চারমগজ আর পোস্ত, তাই এবার দিয়ে দেবো আমি। আমি এখানে 3 চামচ দই ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। রঙের জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এবার আমি সব ভালো করে একটু কষিয়ে নেবো মশলাটা। আমি বেগুনে তো নুন দিয়ে ভেজেছি, তাই এই মশলার গ্রেভি অনুযায়ী আমি নুন দিয়ে দেবো আবার অল্প করে। অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো, চিনিটা দিলে ভালো স্বাদ আসবে। আর একটু ভালো করে কষিয়ে নেবো মশলাটা। আর মশলাটা ভালো কষানো হয়ে গেছে, মশলাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি জল, আর বেশি জল দেবো না। গ্রেভিটা একটু ফুটে উঠলে তারপরে আমি বেগুন ভাজাগুলো দিয়ে দেবো। আমার গ্রেভিটা ভালো ফুটে গেছে, এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এবার গ্রেভির সাথে আমি বেগুনগুলো একটু ভালো করে ফুটিয়ে নেব। বেগুনের মধ্যে গ্রেভিটা ভালো করে মিশে যাবে। 2 মিনিট মতন ফুটিয়ে নেব। অনেকটা গ্রেভিটা শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এরকমটাই আমি রেখে দেবো গ্রেভিটা। আর নামানোর আগে আমি ধনে পাতা নিয়েছি, দিয়ে দেবো। এবার আমি নামিয়ে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার মতন আপনারাও রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট অবশ্যই আমাকে জানাবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।